300 টাকার খাবার হিসাবে খাবার ঠিক আছে,
হ্যাঁ, যে ভাড়া দেয় আর যেই পরিবেশ, এই হিসেবে তো দাম ঠিক আছে।
দাম ঠিক আছে।
হ্যাঁ, অন্যান্য হোটেল দিয়ে এই হোটেল অনেক সুন্দর।
যে 70 টাকা দাম এক গ্লাস, টেস্ট করে বলেন যে এটা কেমন হয়েছে।
আচ্ছা, বাইরে তো ফুটপাতে বেচা তো বেশি কম হইতো। এই প্রথম আমি এই জায়গায় খাইলাম।
সেই দর্শক মণ্ডলী, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি Public Review অনুষ্ঠানে। এই অনুষ্ঠানে আমরা বিভিন্ন সময় বিভিন্ন মানুষকে বিভিন্ন রেস্টুরেন্টে, ঢাকা সিটির বিভিন্ন ভালো ভালো রেস্টুরেন্টে খাবার খাওয়ানোর জন্য যাই এবং তাদেরকে খাওয়ায় সেখানকার খাবারের সম্পর্কে একটা রিভিউ নেই, Public Review. এখন আমরা গুলশান 2 নম্বরে আছি। গুলশান 2 নম্বরে Kachhi Bhai একটা বড় রেস্টুরেন্ট ঢাকা সিটির। সেই রেস্টুরেন্টে আমরা চেষ্টা করব যারা এই রেস্টুরেন্টে কখনো খায় নাই বা যাদের এখন খাওয়ার মতো সামর্থ্য নাই, এরকম কোনো একজন মানুষকে নিয়ে ওই রেস্টুরেন্টে খাওয়াবো এবং তাদের রিভিউ জানতে চাইবো। আপনারা নিশ্চয়ই আমাদের সঙ্গে থাকবেন। আসেন দেখি কি করা যায়। নাম কি আপনার?
আমার স্বাগত।
খাওয়া দাওয়া করছেন?
না বাবা, খাওয়া দাওয়া করি নাই, আমার ঘরে বাজার নাই।
আচ্ছা, এখন ধরেন আপনারা যদি আমি এই যে এই রেস্টুরেন্টটাতে নিয়ে খাওয়াই,
খাওয়ার থেকে উপকার হবো আমার করে বাজার কিনে দিলে। আমার বৃদ্ধ মা তুললে চলি, আমার বৃদ্ধ মা কাম করতে পারে না।
কি বাজার লাগবে আপনার?
করে চাইল, একটু ডাইল আর তেল আমার ঘরে, এছাড়া তো আমার কি কি, হ্যাঁ আর কি খামো।
কয়টা চাল আর কয়টা ডাল আর একটু তেল। তো আপনারা খাওয়ানোর পরে যদি আমি এটা কিনা দিই, আপনারা ধরেন খাওয়াইলাম, খাওয়ানোর পরে চাল ডাল তেল কিনা দিলাম,
হ্যাঁ, আপনি খুশি ভাইয়া?
তাহলে খাবেন?
হ্যাঁ, আমি খুশি ভাইয়া।
সাগর ভাইয়ের দেশে বাড়ি কোথায়?
ঢাকায় আসছিল, ঢাকা বাড়ি এই অ্যাক্সিডেন্টের পরে বেচা পরে মৌসুম বাড়ি করছে। মানে বর্তমানে সবাই ফ্যামিলি মৌসুম থাকে, কিন্তু কাজ করার মধ্যে কেউ নেই, একমাত্র আমি আছি আর আমার একটা বাগিনা কাজ করে।
আপনি একটা কাচ্চি দিবেন, আপনাদের যে রেগুলার সবচেয়ে যেটার কারণে Kachhi Bhai হইছে, ওই কাচ্চি দিবেন একটা, আর একটা বোরহানি দিবেন। আপনার কি অ্যাক্সিডেন্ট হয়েছিল?
বড় ডিস্ট্রিক্ট বাসে বাড়ি খেয়ে এসে গেছিলো, পরে মেডিকেলে গাড়িটা সমান করছে।
আপনি কি করতেন এর আগে?
আমি আগে 4 জন করতাম। আমার ওয়াইফ মনে করেন যে সত্যি কথা, আমার বাচ্চা ফালাই থুয়া, দুধ খাওয়া অবস্থা ফালাই থুয়া মনে করেন যে ওর মা যে আর গিয়ে বিয়ে হয়েছে, এরপর থেকে আমার সম্পর্ক নাই।
ও,
ওই দুধ খাওয়া অবস্থা আমার কাছে ফালাই থুয়ে গেছে।
কষ্ট হয় না?
কষ্ট হলে কি করার আছে ভাইয়া? এই দেন যে আত্মা আত্মা মনে করেন যে আমার আত্মা ঠোয়া বেড়ে গেছে গা।
তো এই যে আপনি যে বললেন যে বাসায় বাজার নাই, ও তাই তো। এই যে আপনার স্পেশাল কাচ্চি চলে আসছে ওনাদের কাচ্চি ভাইয়ের, সাথে বোরহানি আর একটা গ্লাস দিয়েন পানির জন্য। হ্যাঁ,
হয়েছে বাস। আমার তো মানে এগুলো তেমন একটা খাওয়া অভ্যাস নেই, আমার সাদা ভাত খাওয়া অভ্যাস।
আচ্ছা, তো বিশেষ খাবার তো। আপনি কি জানেন এটা কি চাল দিয়ে তৈরি করা? এই ভাতগুলো যে লম্বা লম্বা হয়,
হ্যাঁ, বাসমতি
বাসমতি চাল, রাইট। এই খাবারটার তো অনেক দাম।
দাম মনে করেন যে মোটামুটি যা দিচ্ছে ওই দাম হিসাবে দিচ্ছে খাবারটা।
জায়গাটা কেমন?
জায়গাটা খুব পরিষ্কার, অন্যান্য হোটেল দিয়ে এই হোটেল অনেক সুন্দর, জায়গাটা সুন্দর,
জায়গাটা সুন্দর। খাবারের টেস্ট কেমন?
টেস্টও ভালো।
টেস্ট ভালো, কিন্তু এই যে মাংসটা যে আপনি এরকম কষ্ট করে ছিঁড়লেন, এটা তো কি আপনার কাছে কি মনে হয়েছে?
দাঁত নেই, দাঁত নেই,
দাঁত নাই এই জন্য এরকম শক্ত মনে হয় নাই আপনার কাছে? জিনিসটা মনে হয় না যে আরো নরম, আরো সফট হলে?
আর নরম হওয়া ভালো ছিল, নরম হওয়া ভালো ছিল।
হ্যাঁ, আপনার কাছে কি মনে হচ্ছে যে 300 টাকার খাবার হিসাবে খাবার ঠিক আছে?
হ্যাঁ
মানে খাবারের মান 300 টাকা হিসাবে ভালো?
বাবু,
বাইরে হইলে মনে করেন এইরকম এত বড় রেস্টুরেন্টের বাইরে যদি হইতো তাহলে এই খাবারের দাম কত হইতো?
বাইরে তো ফুটপাতে ব্যস্ত বেশি কম হইতো, আর যদি রেস্টুরেন্টে ব্যস্ত তাহলে দাম বেশি হইতো।
আপনার একটু রাইস নেন, এগুলো শেষ করেন নাকি?
না, আমি আসলে পারবো না।
তাহলে এটা পার্সেল করে নিয়ে যান, আপনার বাচ্চাদের কাউকে একজনকে দিয়ে দিয়েন।
হুম,
বোরহানি একটু খায়া বলেন, বোরহানি তো মনে করেন যে 70 টাকা দাম এক গ্লাস বোরহানির, এটা খায় একটু টেস্ট করে বলেন যে এটা কেমন হয়েছে।
আচ্ছা,
এই দুইটা একটু ওনাকে পার্সেল করে দিয়ে দেন, ঠিক আছে? আর বিলটা নিয়ে আসেন। এটা সম্পর্কে একটু বলেন।
এটাও আমার কাছে টেস্ট লাগছে, ভালোই লাগছে।
টেস্ট লাগছে, ভালো লাগছে, দাম হিসাবে ঠিক আছে?
হ্যাঁ
এটার দাম 70 টাকা,
হ্যাঁ, এই যে ভাড়া দেয় আর যেই পরিবেশ, এই হিসাবে তো দাম ঠিক আছে।
দাম ঠিক আছে?
হ্যাঁ,
যাক ভালো, সব কিছু পজিটিভ, thank you.
তারপরে আমি যে খাইছি, মনে করেন এরকম খাবার আমার খুব কমই মানুষে খাওয়াইছে, আর এত এত ভালো খাবার এই প্রথম আমি এই জায়গায় খাইলাম। আমি কোন সময় ভিতরে ঢুকি নেই।
বাচ্চা কাচ্চাদেরকে কখনো এরকম কাচ্চি টাচ্চি রান্না করে খাওয়াইছেন?
না, আমি রান্না করে খাওয়াই নাই ভাই, আমি চা যদি পাইছি তাহলে নিয়ে খাওয়াইছি।
আমাদের খাওয়া দাওয়া যেহেতু শেষ হইলো, আর আপনার কাছে সবকিছুই পজিটিভ মনে হয়েছে, সবকিছু ভালো লাগছে, সবকিছু সুন্দর মনে হয়েছে, তো সেই ক্ষেত্রে আপনাকে আমরা এখন নিয়ে আপনার মার জন্য একটু চাল, একটু তেল আর একটু চলেন তেলে।
হ্যাঁ, আল্লাহ আল্লাহ আল্লাহ, তুমি যা করো লাখ শুকরিয়া।
Thank you. হ্যাঁ, ভালো থাকেন। আপনি চাইলে ব্যবসা বাণিজ্য করতে পারতেন না?
করতে পারতাম, কিন্তু আমার তো অর্থ নাই ভাইয়া। ভাইয়া এই যে দোকানে বেশ।
এই দোকানে চাল ডাল বিক্রি করে না? আচ্ছা, থাকুক, অসুবিধা নেই। মানে চাল কি লুজ আছে?
হ্যাঁ
প্যাকেট না? সবচেয়ে ছোট প্যাকেট কোনটা?
এরাই আনছে।
সাগর ভাই, thank you very much. হ্যাঁ, আপনি সময় দিলেন।
ঠিক আছে, ধন্যবাদ।
আপনার মার জন্যে খাবার দাবার রান্না বান্না করে খাওয়ায়েন, ঠিক আছে?
আচ্ছা, আল্লাহ হাফেজ ভাইয়া।
ভালো থাকেন। দর্শক, আগামী পর্বে আবার দেখা হবে নতুন কোনো কাউকে নিয়ে নতুন কোনো রেস্টুরেন্টে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ডাঙ্গুলি এন্টারটেনমেন্টের সাথেই থাকবেন। ঠিক আছে।